রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার বিশেষ প্রস্তুতি ক্লাস। আজকের ক্লাসে তোমাদের বাংলা থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ মডেল প্রশ্ন দেব। তোমরা যারা বিভিন্ন রামকৃষ্ণ মিশন, সে ছেলেদের হোক আর মেয়েদের হোক, যেমন নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, দেওঘর, ব্যারাকপুর, বরানগর, সারগাছি, রামহরিপুর, কামারপুকুর, জয়রামবাটি ইত্যাদি রামকৃষ্ণ মিশন, মেয়েদের জন্য বাগবাজার, সিস্টার নিবেদিতা যেটা রয়েছে, এছাড়াও আরও যে সমস্ত রামকৃষ্ণ মিশন রয়েছে, সে সমস্ত রামকৃষ্ণ মিশনে তোমরা যারা পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় বসবে, বিশেষত এছাড়া ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায়, তোমাদের পরীক্ষার কথা মাথায় রেখে এবং পরীক্ষা সামনে সব কিছু গুরুত্ব দিয়ে আজকের এই বাংলা ক্লাসের গুরুত্বপূর্ণ মডেল প্রশ্ন, এটা মনোযোগ দিয়ে বাড়িতে প্র্যাকটিস করতে হবে। এছাড়াও এর আগেও প্রচুর বাংলা মডেল প্রশ্ন, ইংরেজি মডেল প্রশ্ন, অঙ্কের মডেল প্রশ্ন ক্লাস হয়েছে আগের বছর, তার আগের বছর, বিগত কয়েক বছর ধরে সেই ক্লাস, পুরানো ক্লাসগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। কারণ পরীক্ষার আগে যে সমস্ত মডেল প্রশ্ন বা সাজেশান বা যে সমস্ত ক্লাস নেওয়া হয় সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই ক্লাসগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালে সেই ক্লাসগুলো পাবে, পুরোনো ক্লাসগুলো প্রায় 1500-এর উপরে ভিডিও রয়েছে, ক্লাস রয়েছে, সেগুলো প্র্যাকটিস করো। আর নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আর ফেসবুক পেজ, এই দুটো ফলো করে রাখবে, তাহলে পরীক্ষার আগে বিভিন্ন সাজেশান, বিভিন্ন মডেল প্রশ্ন তোমরা ওখান থেকে পেয়ে যাবে। তো প্রথমে আলোচনায় আসছি রামকৃষ্ণ মিশন পঞ্চম শ্রেণীর, রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার যে বিশেষ প্রস্তুতি ক্লাসের বাংলা মডেল প্রশ্ন, সেটা নিয়ে আসছি। এটা বাড়িতে ধরে ধরে প্র্যাকটিস করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, প্রথমেই রয়েছে শব্দগুলির অর্থ লেখো। এখানে শব্দ আছে, শব্দগুলোর অর্থ লিখতে হবে। দেখো, অধিরাজ, নিষ্পন্ন, তোয়াজ, বেমালুম। এই অধিরাজ, নিষ্পন্ন, তোয়াজ, বেমালুম, এই শব্দগুলোর অর্থ তোমরা প্র্যাকটিস করবে। এখানে একটা কথা বলে রাখি, নরেন্দ্রপুরে শব্দের অর্থ লেখো এবং বাক্য রচনা করো, পরীক্ষা আসতে পারে। তো সুতরাং অধিরাজ, নিষ্পন্ন, তোয়াজ আর বেমালুম এই শব্দগুলোর অর্থ তো প্র্যাকটিস করবেই, পাশাপাশি এগুলোর বাক্য রচনাও প্র্যাকটিস করে রেখো, ঠিক আছে? শব্দগুলোর অর্থ লেখো এবং বাক্য রচনা করো। এটা হলো 1 নম্বর প্রশ্ন। আচ্ছা, এবার আসছি 2 নম্বর প্রশ্ন। ভালো করে দেখো, 2 নম্বর প্রশ্নে কি আছে। 2 নম্বর প্রশ্নের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো, বাক্যের গঠন করো। এখানে একটা কথা মনে রাখতে হবে, এমন ধরনের বাক্য লিখতে হবে যেন 1 নম্বর পাওয়া যায়, ঠিক আছে? সর্বনাম পদ বিভক্তির ব্যবহার না করবে এবং যে বাক্যের রচনাটা হবে, যে বাক্য রচনা বা বাক্যের গঠন হবে, সেটা যেন খুব সুন্দর ভাষা দিয়ে ভালো করে লেখা হয়, যেন পরীক্ষায় 1 নম্বর পাওয়ার মতো হয়। ঊষর, লিপ্সা, ক্ষণজন্মা, ধারাবাহিক। ঊষর, লিপ্সা, ক্ষণজন্মা, ধারাবাহিক, এই চারটে শব্দ দিয়ে তোমরা বাক্য রচনা বাড়িতে প্র্যাকটিস করবে। যদি চাও তো কমেন্ট সেকশনে কমেন্টস করেও জানাতে পারো। আচ্ছা, এবার হচ্ছে 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি বলেছে কি, রেখান্বিত পদের নাম লেখো। যে পদগুলো রেখান্বিত, মানে যে পদগুলোর নিচে দাগ দেওয়া রয়েছে, এখানে দাগ দেওয়া নেই, আমি তোমাদের দাগ দিয়ে দেবো। যে পদগুলোর নিচে দাগ দেওয়া থাকবে পরীক্ষায়, সেই পদগুলোর নাম লেখো। আমরা সিলেবাসের মধ্যে দেখেছি পদ পরিচয়, সিলেবাসের মধ্যে দেখেছি পদ পরিচয় বলে একটা পার্ট রয়েছে, তোমরা সবাই দেখেছো পদ পরিচয়। এটা হলো সেই ধরনের প্রশ্ন, মানে কিছু বাক্য দেওয়া থাকবে, বাক্যের মধ্যে কিছু পদের নিচে আন্ডারলাইন করা থাকবে বা মোটা করে লেখা থাকতে পারে, বোল্ড করে লেখা থাকতে পারে। বলবে এই পদগুলোর মানে কি পদ পরিচয়, মানে পদের পরিচয়টা কি, কি পদ, সেটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? তো এখানে আমি যেগুলোর নিচে আন্ডারলাইন করব সেগুলোই তোমরা পদ পরিচয় বা পদ নির্ণয় করবে কি পদ। দেখো প্রথমে যেটা দাগ দিচ্ছি সেটা হলো মম, মমর নিচে আন্ডারলাইন করবে। তারপরে যে বাক্যটা রয়েছে মম চিত্তে নীতি নৃত্যে, এখানে মমর নিচে দাগ দিলাম। সবার উপরে মানুষ সত্য, এখানে দাগ দিলাম মানুষের নিচে, ঠিক আছে? আর আমি আজ বেলুড় মঠে এসেছি, আমি আজ বেলুড় মঠে এসেছি, আজের নিচে দাগ দিলাম। তাহলে রেখান্বিত পদের নাম লেখো, এখানে মমর নিচে দাগ দিলাম, মানুষের নিচে দাগ দিলাম, আজের নিচে দাগ দিলাম। এই যে তিনটি পদ, তিনটি পদ, তিনটি বাক্যের এই পদগুলোর নাম কি, এই রেখান্বিত পদের নাম কি, কি পদ, এটা তোমাকে লিখতে হবে। এটা যেমন বাংলায় আসে, ইংলিশেও কিন্তু পরীক্ষা আসে। ভালো করে প্র্যাকটিস করবে, রেখান্বিত পদের নাম লেখো। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্নে বলেছে পদ পরিবর্তন করে মানে বিশেষ্য বিশেষণ কোনটি কি তা লেখো। মানে পদ পরিবর্তন করতে হবে, ভালো করে বুঝতে হবে। পদ পরিবর্তন করার সময় কোনটি বিশেষণ কোনটি বিশেষ্য সেটা তার নিচে সেটা বসিয়ে তারপরে পদ পরিবর্তন করবে। দেখো লেখা আছে পদ পরিবর্তন করে ব্র্যাকেটের মধ্যে বিশেষ্য এবং বিশেষণ, বিশেষ্য আর বিশেষণ বলে লিখবে, এখানে লিখবে বিশেষ্য, এখানে লিখবে বিশেষণ, তার নিচে যেটা বিশেষ্য সেটার নিচে বিশেষ্য লিখবে, যেটা বিশেষণ তার নিচে ওটা লিখে তারপরে পদ পরিবর্তন করবে, ঠিক আছে? কোনটা কি পদ তার নিচে সেটা বসিয়ে তারপরে পদ পরিবর্তন করবে। ভালো করে গুরুত্ব সহকারে পড়তে হবে যখন পদ পরিবর্তন পড়তে হবে। পরীক্ষায় এরকম প্রশ্ন মাঝে মাঝে আসবে কিন্তু, যে আসতে পারে যে বিশেষ্য কোনটা বিশেষ্য সেটা আগে লিখতে হবে, তারপরে পদ পরিবর্তন করতে হবে, ঠিক আছে? যেমন এটা এসছে। তা প্রথমে যেটা করবে তোমরা সেটা হলো এখানে রয়েছে আকর্ষণ, সার্থক, উন্নত, ইচ্ছা। আকর্ষণ, সার্থক, উন্নত, ইচ্ছা, এই চারটে শব্দ কোনটা কোন পদের বিশেষ্য না বিশেষণ তার নিচে বসাবে, বসিয়ে যেটা নেই সেটা লিখবে, ঠিক আছে? আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা আসছে, সন্ধি বিচ্ছেদ করো সূত্রসহ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সন্ধি বিচ্ছেদ করো সূত্রসহ, মানে সন্ধি বিচ্ছেদ তো করতেই হবে, পাশাপাশি সূত্রও লিখতে হবে।
পাশাপাশি কিন্তু ব্র্যাকেটের মধ্যে বা নিচে সূত্রটা লিখে দিতে হবে, ঠিক আছে? দেখো প্রথমে রয়েছে বিদ্যুৎ লেখা, বানানটা দেখবে, বয়সী দয়জফলা হস্যু লয় লয় একার ক্ষয়াকার, ঠিক আছে? বিদ্যুৎ লেখা, যোগীশ্বর, অত্যুৎসাহ, তথাপি, এইগুলোর সন্ধি বিচ্ছেদ করবে, পাশাপাশি এগুলোর পাশে বা নিচে সূত্রটা লিখবে, ঠিক আছে? সূত্র সহ সন্ধি বিচ্ছেদ বাড়িতে প্র্যাকটিস কিন্তু করতেই হবে। আচ্ছা, এর পরের প্রশ্ন দেখো, অশুদ্ধগুলি শুদ্ধ করে লেখো। অশুদ্ধ বানান মানে ভুল বানান দেওয়া আছে, শুদ্ধ করে লিখতে হবে, ঠিক আছে? কি লেখা আছে দেখো, প্রতিদ্বন্দ্বিতা লেখা আছে, অধ্যাবসায় লেখা আছে, পিপিলিকা লেখা আছে, শারীরিক লেখা আছে। তাহলে এই অশুদ্ধ বানানগুলো শুদ্ধ করে লিখতে হবে তোমাকে, শুদ্ধ বানান লিখতে হবে, ভুল দেওয়া আছে ঠিক করে লিখতে হবে। শুদ্ধ বানান অশুদ্ধ বানান বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। আচ্ছা, এর পরের প্রশ্ন দেখো, উদাহরণ সহ সংজ্ঞা লেখো। উদাহরণ সহ সংজ্ঞা, প্রত্যেকটা উদাহরণ দিতে হবে এবং সংজ্ঞা লিখতে হবে। 2 নম্বর করে আসে এক একটা। স্পর্শবর্ণ, ঘোষবর্ণ, হ্রস্বস্বর, শব্দ যেটা আছে হ্রস্বস্বর, তারপরে শব্দ, তারপরে যৌগিক স্বর আর আশ্রয়স্থান ভাগীবর্ণ। প্রত্যেকটার 2 নম্বর করে আসে, প্রত্যেকটার কিন্তু সংজ্ঞা এবং উদাহরণ, একটা হোক মিনিমাম একটা উদাহরণ দিতে হবে এবং প্রত্যেকটা সংজ্ঞা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করতে হবে। স্পর্শবর্ণ, ঘোষবর্ণ, হ্রস্বস্বর, শব্দ, যৌগিক স্বর, আশ্রয়স্থান ভাগী বর্ণ, ঠিক আছে? আর শব্দ কাকে বলে উদাহরণ দেবে, যৌগিক স্বর কাকে বলে উদাহরণ দেবে, আশ্রয়স্থান ভাগী বর্ণ কাকে উদাহরণ দেবে, হ্রস্বস্বর কাকে বলে উদাহরণ দেবে, যৌগিক স্বর কাকে বলে উদাহরণ দেবে, স্পর্শ কাকে বর্ণ কাকে উদাহরণ দেবে। আর এখানে একটা প্রশ্ন দিচ্ছি, তোমরা সেটা কমেন্টস করে জানাবে প্রত্যেকে, যারা যারা ভিডিওটা বা ক্লাসটা দেখছো। প্লুতস্বর কাকে বলে উদাহরণ দাও, তোমরা কাকে বলে এবং উদাহরণ কমেন্টস করে প্রত্যেকে জানাবে, ঠিক আছে? প্লুতস্বর কাকে বলে উদাহরণ দাও। আচ্ছা, এর পরের প্রশ্ন দেখো, বিপরীত শব্দ লেখো। ভালো করে দেখো, বিপরীত শব্দ লেখো। এই বিপরীত শব্দ লেখো পরীক্ষায় কিন্তু আসবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 4টে 5টা পরীক্ষা আসবে। আপ্যায়ন, অন্ধ, আবির্ভাব, বিসর্জন। আপ্যায়ন, অন্ধ, আবির্ভাব, বিসর্জন, এগুলোর কিন্তু বিপরীত শব্দ প্র্যাকটিস করবে। নরেন্দ্রপুরে যারা পঞ্চম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণী ভর্তি পরীক্ষা বসবে, তোমাদের বলে রাখি, বিপরীত শব্দ লিখে বাক্য রচনা করো, পরীক্ষা আসে। বা বিপরীত শব্দ যেটা করছো, যেটা হলো বিপরীত শব্দ, সেটার বাক্য রচনা করতে বলতে পারে, বা একই শব্দ যেটা রয়েছে এটারই বিপরীত শব্দ এবং এটারই বাক্য রচনা বলতে পারে। প্রশ্ন পড়ে ভালো করে উত্তর দেবে, প্রশ্ন কিন্তু ঘোরানো থাকে, একটু বুঝে সুঝে ভালো করে উত্তর দিও। আচ্ছা, এরপরে যেটা রয়েছে সেটা হলো অনুচ্ছেদ রচনা করো। অনুচ্ছেদ রচনা, অনুচ্ছেদ রচনা দাও কী দিয়েছি, 15টি বাক্য লিখতে হবে, 15টা, 12টা থেকে 15টা বাক্য বাড়িতে প্র্যাকটিস করবে। পরীক্ষা কখনো কখনো 10টা বাক্য, কখনো 12টা বাক্য, কখনো 15টা বাক্য আসে। ম্যাক্সিমাম তোমরা 15টা বাক্যের উপর যাবে না, এর মধ্যেই সব আসবে। পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য, পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য খুবই গুরুত্বপূর্ণ একটা অনুচ্ছেদ রচনা, এটা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য, এই ক্লাস যেটা রচনাটা, এটার ভিডিও কিন্তু অলরেডি নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে রয়েছে। এই রচনাটা অনেক আগে পুরানো ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে এবং অনেক গুরুত্বপূর্ণ, অনেক অনেক গুরুত্বপূর্ণ রচনা তোমরা পাবে, যে রচনাগুলো কিন্তু বিগত বছরগুলোতে বিভিন্ন রামকৃষ্ণ মিশনের পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় এসছে। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস তোমরা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়াল পাবে। এই নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে যে সমস্ত ভিডিও বা ক্লাস রয়েছে, এই ক্লাসগুলো করেও কিন্তু অনেক ছেলেমেয়ে বিভিন্ন রামকৃষ্ণ মিশনে বিগত বছরগুলোতে চান্স পেয়েছে। সুতরাং গুরুত্বপূর্ণ ক্লাস, তোমরা একটা ধারণা পাবে, যে ধারণা তোমরা আগে যখন এই সমস্ত ভিডিও বা ক্লাস অনেকে জানতো না কীভাবে ক্লাস হয়, কীভাবে প্রশ্ন হয়, সেই ধারণাটা কিন্তু এখন পাওয়া সম্ভব নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের এই ক্লাসগুলো দেখলে, এবং সেই অনুযায়ী বাড়িতে পড়ে তোমরা তৈরি হতে পারবে, অভিভাবকরা সন্তানদের তৈরি করতে পারবেন, সেই অনুযায়ী কিন্তু বাচ্চারা পরীক্ষায় বসতে পারবে এবং পরীক্ষা দিয়ে পাশ করতে পারবে। সুতরাং পরীক্ষার সামনে মনোযোগ দিয়ে ভালো করে পড়ো, এই বাংলা প্রশ্নটা বাড়িতে প্র্যাকটিস করো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে, ঠিকঠাক প্রশ্ন হলে অবশ্যই তোমাদের উত্তর দেওয়া হবে। আর যে প্রশ্নটা দিলাম সেই প্রশ্নটা অবশ্যই তোমরা কিন্তু উত্তর লিখে পাঠাবে। আর নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের হোয়াটসঅ্যাপ চ্যানেল আর ফেসবুক পেজ তোমরা কিন্তু ফলো করে রাখবে পরীক্ষার আগে বিভিন্ন সাজেশান, গুরুত্বপূর্ণ প্রশ্ন পাওয়ার জন্য। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়াল যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও বিভিন্ন ধরনের ক্লাসের লিঙ্ক পাওয়ার জন্য। আর যে সমস্ত বন্ধুরা পরীক্ষা দেবে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দেবে, বাড়িতে যারা প্র্যাকটিস করতে পারে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে। টাটা।